হ্যালো গাইস, আমি এখন নতুন বিয়ে করেছি। আমার বউকে নিয়ে কখনো ভিডিও করব না, কাপড় ভিডিও আমি জীবনেও করব না। আমার বউকে নিয়ে আমি ব্যবসা করব না, করব না, কখনো করব না। আমার বউয়ের ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়াতে কখনো দেখবেন না। আমার বউ না এখন বাথরুমে গিয়েছে গোসল করতে। আপনাদেরকে আমি ভিডিও দেখাবো না, দেখাবো না, উহুম, উহুম, দেখাবো না। আপনাদেরকে আর একটা কথা না বললে নয়, আমার বউ না সুন্দর করে এখানে ঘুমায়, খুব সুন্দর করে নাক ডাকে। আপনাদেরকে উহুম, দেখাবো না, দেখাবো না, কারণ আমি আগেই বলেছি, আমি আগেই বলেছি আমার বউকে নিয়ে আমি কাপাল ভিডিও করবো না। আমি সোশ্যাল মিডিয়াতে আমার বউ দিয়ে আমি ব্যবসা করবো না, করবো না। তোমরা আমার চেটির বাল, তোমরা যতই বগর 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 করো বউ দিয়ে ব্যবসা করবে না, কিন্তু অলরেডি তোমাদের বউয়ের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি। এই যে ওর কথা বলতেছি, আপনারা বিশ্বাস করলে করে, না বললে নাই। বিয়ে করার বলে আমার বউয়ের ভিডিও হবে না, আমার বউকে নিয়ে আমি কাপল ভিডিও করবো না, কিন্তু অলরেডি ভিডিও কিন্তু ছেড়ে দিয়েছে, ভিডিও করতেছে। বললে কি করস, মানে লজ্জা শরম কিচ্ছু নাই, মানে কোন কথা কোনে ক লাগবে, কথাটা কি ঠিক থাক থাকবে না, রাখতে পারবে কি না। মানে আমার বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী জারক সন্তান, বউ ব্যবসায়ীটা জারক সন্তান। ওরা হলো সেরি করে দালাল, সেরি বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়, শালারা হারামজাদারা।